অপরূপা পোদ্দার অপরূপা পোদ্দার বিজেপির সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের শীর্ষ নেতৃত্বের সাথে ওনার যোগাযোগ আছে।
সাংসদের উপর তিনি দাবি করছেন।
আগামী দিন শীর্ষ নেতৃত্বের কথা হবে।
আরামবাগের বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দারের নামে বিস্ফোরক মন্তব্য করে বসলেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু। অপরূপা পোদ্দার নাকি বিজেপির সাথে যোগাযোগ রাখছেন, তিনি নাকি বিজেপির শীর্ষ নেতৃত্বের সাথে যোগাযোগ রেখেছেন এবং আগামী দিনে বিজেপিতে আসবেন, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন বিজেপির প্রার্থী কবির শঙ্কর বসু। তার এই মন্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হতে শুরু করেছে। আর এই ভিডিওয় নজরে আসতেই কবির শঙ্করকে চ্যালেঞ্জ করে অপরূপা পোদ্দার বলেন, কবির বাবুর যদি দম থাকে তাহলে উনি বলুক যে আমি বিজেপির কোন নেতার সাথে যোগাযোগ রেখেছি। কেন উনি এভাবে মিথ্যা কথা বলছেন? ওনার এই মিথ্যা অভিযোগ আমি প্রমাণ করেই ছাড়বো। আসলে বিধানসভা নির্বাচনে উনি হেরে বিদায় নিয়েছিলেন, আর এই লোকসভা নির্বাচনেও হারবেন। কল্যাণদা অনেক ভোটে শ্রীরামপুরে জিতবেন। সেই সাথে অপরূপা পোদ্দার বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট বোন হয়ে দলে এসেছিলাম আর আমি দলেই থাকবো। একই সাথে নির্বাচনে টিকিট না পাওয়ার বিষয়ে গতকাল তিনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যের কারণও ব্যাখ্যা করেছেন তৃণমূলের এই বিদায়ী সাংসদ।
আমি শ্রীরামপুরের যিনি ক্যান্ডিডেট কবির বাবুকে আমি বলতে চাই, উনার যদি দম থাকে তাহলে উনি বলুক আমি কোন বিজেপির নেতার সাথে যোগাযোগ করেছি, কেন মিথ্যে অভিযোগ করছে। আসলে কবির বাবু বিধানসভা ইলেকশনে হেরো প্রার্থী হিসাবে শ্রীরামপুর থেকে বিদায় নিয়েছিলেন। আমি মমতাদির ছোট বোন হিসাবে দলে এসছিলাম এবং থাকবো, এবং কবির বাবুর এই মিথ্যা অভিযোগ আমি প্রমাণ করেই ছাড়ব। কল্যাণদা অনেক ভোটে শ্রীরামপুর থেকে জিতবেন। আর আমি সত্যি বলছি, আমার বাবা ক্যান্সার সার্ভাইভিং পেশেন্ট, উনার একটা কিডনি বাদ গেছে, আমার মা দু বছর ধরে কোমায় রয়েছে। সত্যি আমার আর্থিক অবস্থা ঠিক নেই, আমি আমার মা বাবাকে নিয়ে অত্যন্ত চিন্তায় আছি। তাই আমি কালকে বলেছি, আমি যেটা বলেছি যে আমার আর্থিক অবস্থা ঠিক নেই, তাই আমি ভোটে দাঁড়াইনি। আমি একদম আমার মা বাবার যে অবস্থা, আমি সেই নিয়ে খুব চিন্তায় আছি।
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।